অবশ্যই দরকার। আরাবুল ইসলাম যদি জেল খাটে, ওই কেসে যিনি প্রধান অপরাধী বা যার নাম আছে, তিনি কেন জেল খাটবেন না? তাই আমরা বলি, ভাঙড়ের মানুষ হিসেবে ভাঙড়ের যে মায়েদের কোল খালি করেছে, অবিলম্বে ভাঙড়, কাশীপুর সহ পোলেরহাট সহ যত থানা আছে সবার আয়ত্তে এনে এই বাবুকে জেলে পাঠানো হোক। কেননা এই বাবুর নির্দেশে, এই বাবুর ইশারায় বিভিন্ন থেকে সমাজ বিরোধীরা উঠে এসে ভাঙড়ের মায়েদের কোল খালি করেছে। তাই আরাবুল ইসলাম যেরকম জেল খেটেছে এবং এদেরকেও জেল খাটা প্রয়োজন বলে আমরা মনে করছি। তাই সংগঠিতভাবে যানারাই আছেন, যানারা আধিকারিকরা আছেন, তানারা আইনের আওতায় এনে এনাদেরকে জেল খাটানোর ব্যবস্থা করলে ভাঙড়ের সহ পশ্চিমবঙ্গের মানুষ খুশি হবে বলে আমরা মনে করছি। যে উনি কিন্তু এক নম্বর আসামি নয়, যানারাই কেস করেছিলেন তানারা শওকাত বাবুদেরকে এক নম্বর আসামি করে রেখেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের কারণ 2 নম্বর আসামিটা আগে জেল খাটলো, 1 নম্বর আসামিটা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছেন। বাবুরা, আরাবুল বাবুরা, এই খায়রুল ইসলামরা বা এই আহসানরা, এরা এই শওকাত মোল্লাকে নিয়ে এসেছিলেন এবং বিভিন্ন
আরাবুল ইসলাম বলছে আমাকে চক্রান্তভাবে জেল খাটানো হয়েছে এবং শওকাত মোল্লা বাইরে ঘুরছে কেন?
দেখেন, এটা আমরা দিনের প্রথম থেকে আজও পর্যন্ত বলে এসেছি। যিনি এই অভিযোগ করছেন না, ইনি আজকের বেকায়দায় পড়ে অভিযোগটা করছেন। এইসব বাবুরা, আরাবুল বাবুরা, এই খায়রুল ইসলামরা বা এই আহসানরা, এরা এই শওকাত মোল্লাকে নিয়ে এসেছিলেন এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বিধানসভা থেকে সমাজ বিরোধীদেরকে এখানে একত্রিত করে ভাঙড়ের মায়েদের মানে কোলকে খালি করেছেন। তাই আমরা সর্বসময় বলেছিলাম, আজকের আরাবুল ইসলাম দল থেকে বেকায়দায় পড়ে আছে, তিনি সাসপেন্ড করে দিয়েছেন জানাকে এবং বহিষ্কৃত হয়ে আছেন। তিনি আবার চেষ্টা করছেন মাটিকে শক্তভাবে আঁকড়ে ধরার জন্য। আমরা দিনের প্রথম থেকে বলে এসেছিলাম, কিন্তু একটা কথা উনি সত্য কথা বলেছেন, যেটা যে উনি কিন্তু এক নম্বর আসামি নয়। যানারাই কেস করেছিলেন তানারা শওকাত বাবুদেরকে এক নম্বর আসামি করে রেখেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের কারণ 2 নম্বর আসামিটা আগে জেল খাটলো, 1 নম্বর আসামিটা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছেন। আমরা মনে করছি ভারতবর্ষের আইন ব্যবস্থা, পশ্চিমবঙ্গ চালা সহ আমাদের এলাকার যারা প্রশাসনিক ক্ষমতায় আছেন বা দায়িত্বে আছেন, অবিলম্বে ভাঙড়ের সম্প্রীতি এবং জানাদের মায়ের কোলটা খালি করেছেন তাদের সঠিক বিচার পাওয়ার জন্য 1 নম্বর আসামিকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে এবং আইনের আওতায় এনে যথাযথ সাজা দেওয়ার জন্য আমরা অপেক্ষা করছি। আজকের আরাবুল ইসলামরা বুঝতে পারছে যে আমরা ভুল করেছিলাম, খাল কেটেছিলাম, কুমুর এসে তিনি তানার পায়েই কামড়ে নিয়েছেন, তিনি আজকে ছটপট করছেন। তানাকে বলবো, আগামী দিনে ভাঙড়ের মানুষকে নিয়ে যে খেলাটা পূর্বে করেছিলেন সেই খেলা যদি করার চেষ্টা করেন, তাহলে ভাঙড়ের মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ভাঙড় মায়ের সন্তান হিসেবে আপনাকে সহ ভাঙড় তৃণমূল কংগ্রেসের প্রতিটা নেতারা যারা মানুষের ওপর অত্যাচার করে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা সংগঠিত হচ্ছি এবং মানুষকে জাগাচ্ছি। মানুষের প্রচেষ্টায় সংগঠিত ইচ্ছা শক্তির মাধ্যমে আপনাদেরকে আমরা প্রতি প্রতিহত করব বলে আপনাদের জানিয়ে রাখছি।
কিন্তু আরাবুল ইসলাম যখন শওকাত মোল্লার বিরুদ্ধে মুখ খুলছেন, তখন শওকাত অনুগামীরা বলছেন যে আরাবুল তো আইএসএফ এর লোক।
হ্যাঁ, এটা তো বলবে, কেননা শওকাত বাবু তিনি হিংস্র রাজনীতি করেন। তিনি যখন বেফাঁসে পুঁতে যায়, যখন সমালোচনায় পুঁতে যায়, যখন তানারও সাজানো কিছু নেতারা আছে, তাদেরকে লেলিয়ে দেয়, এই তুই এই কথাটা বলে দে, তুই এই কথাটা বলে দে, এইরকম একটা সিস্টেমেটলি করে রেখে। শুধু নেতা বলে নয়, বিভিন্ন ইউটিউবারদের তিনি কিনে রেখেছেন, বিভিন্ন ইউটিউবারদের তিনি মোবাইল দিয়ে রেখেছেন, বিভিন্ন ইউটিউবারদের তানার দেওয়া বুম তার হাতে আছে, বিভিন্ন ইউটিউবারদের টাকা দিয়ে কিনে রেখেছেন। যারা তানার পক্ষে কথা বলবে তানাদেরকে ধন্যবাদ জানাবে, যারা তানাদের বিপক্ষে বা সত্য খবর প্রচার করবে তাদের উপর আক্রমণ করবে। ইতিমধ্যে আমরা দেখেছি ভাঙড়ের একজন মায়ের সন্তান, তিনি সত্য খবর করেছিলেন, হয়তো তানাদের বিপক্ষে গিয়েছিলেন মানে তানার উপর চড়া হয়েছে। ইতিমধ্যে শওকাত বাবু স্টেজে দাঁড়িয়ে নিদান দিয়েছেন যে বিশেষ কিছু ইউটিউবারদের ব্যক্তি আক্রমণ করে তানাদের আক্রমণের মতন ঝাঁজ দেখিয়ে তানাদেরকে মারার নিদান দিয়েছেন। এই শওকাত বাবুদেরকে গণতন্ত্র শিখতে হবে, এই শওকাত বাবুদের কাছে আমরা সামাজিক বা সৌজন্যতা আশা রাখতে হবে। আমরা বলি এরা হচ্ছে একটা নর্দমার কীট, সমাজের কীট, এদেরকে যত তাড়াতাড়ি সরানো যায় সমাজের জন্য লাভ এবং মানুষের জন্য লাভ। তাই মানুষ এবং সমাজের কাছে আমরা আহ্বান করছি, আপনারা নিজেদের ইচ্ছা শক্তিকে জাগিয়ে যারা মানুষের উপর অত্যাচার করে, যারা সংবিধানের মান্যতা দেয় না এবং এই সংবিধানের চতুর্থ স্তম্ভ সাংবাদিক যাদের উপর চড়া হয়, মারধর করার নিদান দেয়, এদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এবং মানুষের ভারসাম্যতা বজায় রাখার জন্য, মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য এবং গণতন্ত্র রক্ষার স্বার্থে এবং জনগণের যে ভোট অধিকার যারা বারবার বিনাশ করে নিজেদের রাজক্ষমতা ধরে রাখে, এদেরকে বিনাশ করার জন্য বাংলার মানুষকে আমরা অবগত করছি এবং বাংলার মানুষের কাছে সেই আশা করছি সবার প্রচেষ্টায় আমরা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই জঘন্যতম নেতাদেরকে প্রতিহত করার জন্য আমরা অনুরোধ করছি।